হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো ডিজনি প্লাস হটস্টারের নতুন সিরিজ LOOTERE, যেটা ডাইরেক্ট করছে জয় মেহতা, যেটার কাস্টে আছে রজত কাপুর, চন্দন রয় সান্যাল এবং আরও অনেকে। এবারের পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করব। তার আগে যদি আমি বলি যে এই সিরিজটা দেখে পজিটিভ দিক নেগেটিভ বিচার করা, গল্প বলা, সেটা কিন্তু খুব টাফ, কারণ এখানে মাত্র দুটো এপিসোডই দেখানো হয়েছে এবং এইভাবেই হটস্টার শো চালায়, সেটা আমরা আগে দেখে এসেছি। এটা তাদের নতুন কিছু নয়, এটা তাদের পুরনো একটা রোগ। কারণ এর আগে শো টাইম দেখেছি, এর আগে আমরা দেখেছি নাইট ম্যানেজার, যে যে কীরকমভাবে ভালো সিরিজগুলোকে লোকের ইন্টারেস্ট একদম লুজ করিয়ে দিয়েছে, দিনের পর দিন বছরের পর বছর একটা ভালো ভালো শোকে টেনে নিয়ে গেছে। এটাও সেটাই করবে এবং এইখানে সেই জন্য গল্পটা খুব ভালোভাবে বলা বা খুব বেশি করে পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করা সেটা কিন্তু হবে না, কারণ পুরো সিরিজটা না দেখে এই জিনিসগুলো নিয়ে কথা বলা কিন্তু আনজাস্টিফাইড হয়ে যাবে আমার মতে। তো গল্পটা যেটা সিরিজটা দেখে বোঝা যাচ্ছে যে একটা কার্গো শিপ, যেটা একটা কনসাইনমেন্ট নিয়ে একটা দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, তার মাঝখানে রাস্তা পড়ে সোমালিয়া। সোমালিয়াতে জলদস্যুদের উৎপাত সারা জীবনই ছিল। তো সেখানে জলদস্যুরা জাহাজে আক্রমণ করে এবং জাহাজটাকে হাইজ্যাক করে নেয়। এবার আপনি বলবেন যে এর মধ্যে নতুনত্ব কি আছে বা এর মধ্যে নতুন কি আছে? নতুন জিনিস এটাই যে ওর মধ্যে যে কনসাইনমেন্টটা আছে সেই কনসাইনমেন্টটা খুব দামি সোমালিয়ার লোকজনের জন্য, সেখানকার পলিটিক্সের জন্য এবং সেখানকার বড় বড় মাথাদের জন্য। কি সেই কনসাইনমেন্ট, কিভাবে সেই কনসাইনমেন্টটা লোকের কাছে পৌঁছায় বা আদৌ পৌঁছায় কিনা, এই জাহাজটা কিভাবে হাইজ্যাক হয় আর এই হাইজ্যাকের থেকে জাহাজটা বেরোতে পারে কি পারে না, এই সব কিছু নিয়ে সিরিজটা হতে চলেছে। আঠাশে মার্চ এর নেক্সট এপিসোডগুলো আসবে, সেখানেও পুরো আসবে কিনা সেটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না। এবার এই দুটো এপিসোডের রিভিউ করব। প্রত্যেক দিন আমি পজিটিভ দিক নিয়ে আগে আলোচনা করি, আজকে আমি নেগেটিভ দিক নিয়ে আলোচনা করব, কারণ এই নেগেটিভ দিকটা ডিজনি প্লাস হটস্টারের সব শোয়ের জন্য অ্যাপ্লিকেবল। সেটা হচ্ছে দুটো দুটো তিনটে তিনটে করে শো আনা, সেটা কেন হবে এবং এতে তাদের লাভটা কি সেটা আমি এখনো বুঝে উঠতে পারলাম না। আপনারা যদি আগের শোগুলো দেখেন যে শো টাইম, সেটাও মাত্র চারটে এপিসোড এনেছে, তারপরে কবে আসবে ওটা তার কোনো গ্যারেন্টি নেই। আবার অডিয়েন্স একটা ভালো সিরিজ দেখতে দেখতে তাদের ইন্টারেস্ট যখন আবার ছেড়ে দেবে, আবার তারা সেই শো টাইমটাকে নিয়ে আসবে। এর আগে নাইট ম্যানেজারও দেখলাম যে একটা শোকে কিভাবে টেনে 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 তারপরে লোককে গিয়ে লাস্ট অব্দি প্রেজেন্ট করেছে। সেই জিনিসটা আমার মনে হয় ভালো না, কারণ এই সিরিজটা তো আপনি যদি দেখেন জাস্ট ইন্টারেস্টটা বিল্ড আপ হলো আর সিরিজটা শেষ হয়ে গেল। আপনি সেকেন্ড সিজনে নিয়ে যান, তাতে কোনো অসুবিধা নেই, বাট ফার্স্ট সিজনেও যখন লোক আপনাকে টাইম দিচ্ছে তাকে কিছু তো হাতে নিয়ে আপনি বসান যে হ্যাঁ তোমাকে কিছুটা আমি দিলাম, বাদ বাকিটা আমি সেকেন্ড সিজনে দিচ্ছি। এইখানে তো ফার্স্ট সিজনই শেষ করছে না এরা, এরা একটা দুটো তিনটে চারটে করে এপিসোড আনছে, সেখানে লোক এই টাইমটা ইনভেস্ট করে কি পাচ্ছে? এই যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট করে দুটো এপিসোড, মানে এক ঘন্টার ওপরে, তো সেই এক ঘন্টার ওপরে আমি টাইম দিয়ে কিছুই পাচ্ছি না, তার থেকে ভালো আমি অন্য কোনো কন্টেন্ট বা অন্য কোনো জিনিস দেখবো, আমি এই শোটা দেখবো কেন? পুরোটা আসবে তারপরে আমি দেখবো ওয়ান গোতে, তাতে আমার ইন্টারেস্টটাও থাকলো, তাতে আমার যে এনার্জিটা সেটাও নষ্ট হলো না, টাইমটা ইউটিলাইজ হলো। তো কেন লোক এরকম করে দুটো দুটো করে সিরিজ দেখবে? এবং আমার সেটাই আমার মনে হয় যে এই সিরিজের বা এই পুরো ওটিটি প্ল্যাটফর্মটা সব থেকে বড় লুপহোল, যে এরা দুটো দুটো তিনটে তিনটে চারটে চারটে করে এপিসোড এনে সিরিজটাকে করার চেষ্টা করছে। তার থেকে ভালো ফার্স্ট এপিসোডে চারটে পাঁচটা বা ছটা এপিসোড দিয়ে ফার্স্ট সিজনটাকে শেষ করলো, তারপর সেকেন্ড সিজনের জন্য কিছুটা বাঁচিয়ে রাখলো যাতে ইন্টারেস্টটাও হোল্ড হয় লোকের, যাতে তাদের যে মানে পলিসি যে আমরা আবার এটাকে দিয়ে টাকা আনবো সেটাও যেন হয়, কারণ ওটিটি প্ল্যাটফর্ম টাকা ছাড়া তো চলে না। বাট এই যে একটা দুটো করে এপিসোড এনে এইভাবে লোককে ঠকানো, এটা বোধহয় ঠিক নয়। এটাই নেগেটিভ দিক এই সিরিজের সব থেকে বেশি। আরও পুরো সিরিজটা দেখার পর তখন বলতে পারবো আর কি কি নেগেটিভ দিক আছে, কারণ এইভাবে পজিটিভ দিক নেগেটিভ দিক বলা সত্যি খুব টাফ। এবার যদি পজিটিভ দিক বলি, শোটার লুক অ্যান্ড ফিলটা ভালো, টাকা পয়সা খরচা করে বানানো হয়েছে সেটা বোঝা যাচ্ছে, যেভাবে জাহাজটাকে দেখায়, যেভাবে সোমালিয়ার জলদস্যুদেরকে দেখায়, তাদের যে র্যাকেটটাকে দেখায়, কীভাবে এর সঙ্গে পলিটিক্স ইনভলভ সেই জিনিসটা দেখায়, সেই জিনিসগুলো কিন্তু খুব ভালো, বিল্ড আপ খুব ভালো করেছে এবং লুক অ্যান্ড ফিল ভালো, টাকা পয়সা খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে। এর কালার টোন থেকে বিজিএম থেকে টেকনিক্যালি খুব ভালো সাউন্ড করছে। হানসাল মেহতা এটার ক্রিয়েটার, তো হানসাল মেহতার উপরে ভরসা আছে, ভালো একটা শো হবে বলেই আশা করব। এবং সেখানে শোটা কিন্তু আপাতত দৃষ্টিতে লুক অ্যান্ড ফিল্ডের দিক থেকে কোনো রকম কৃপণতা এরা করেনি, সেটা বোঝা যাচ্ছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এর নেল বাইটিং মোমেন্ট কিন্তু আছে। প্রথমেই বললাম যে জাস্ট শোটা একটু বিল্ড আপ নিল, সেখানেই কিন্তু এটা সিরিজটা শেষ হয়ে গেল। টেনশনটা কিন্তু আছে। এখানে যখন জলদস্যুর আক্রমণ করবে জাহাজের ক্রুরা, তারা মিলে প্ল্যান করবে এখান থেকে একটা ট্রাই নি বাঁচার, সেই বাঁচার ট্রাই নিতে গিয়ে তারা কিভাবে জিনিসটাকে হ্যান্ডেল করে এবং ওই যে টেনশন বিল্ড আপটা, এজ অফ the seat মোমেন্টটা, nail biting মোমেন্টটা, সেটা কিন্তু এটা প্রোভাইড করতে পেরেছে দুটো এপিসোডের মধ্যেই। সেটা কিন্তু ভালো দিক এবং আমি কিন্তু আশা করিনি যে দুটো এপিসোডের মধ্যে এরকম টেনশন বিল্ড আপের মোমেন্টও থাকবে, বাট আমি পেয়েছি এবং সেটা কিন্তু খুব ভালো, আপনাকে ওই থ্রিলের ফিলটা কিন্তু দেয় প্রপারলি। তার সঙ্গে পারফরমেন্সও ভালো, পারফরমেন্স আগে দেখলে সেটা নিয়ে আরও কথা বলা যাবে। এখানে রজত কাপুর, চন্দন রায় সান্যাল আছে, সবাই ভালো পারফর্মার, মোটামুটি ভালো পারফরমেন্স একটা পাবো সেটাই আশা করবো। পারফরমেন্স আপাতত ভালোই লাগছে দেখে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক। এর থেকে বেশি পজিটিভ দিক নেগেটিভ দিক বিচার করতে গেলে পুরো সিরিজটা দেখতে হবে এবং সেই জন্যই আমি ডিসাইড করেছি লুটেরা নেক্সট উইকে যে এপিসোডগুলো বেরোবে সেগুলো যদি পুরো এপিসোড না থাকে, মানে পুরো সিরিজটা যদি তারা নেক্সট উইকে শেষ না করে, আমি কিন্তু এটা রিভিউ আর আনবো না। যখন পুরো সিরিজটা আমি দেখবো, সেটা যতই সপ্তাহ লাগাক তারা, বা মাস লাগাক, বছর লাগাক, পুরো দেখে তবেই আমি এটা রিভিউ করব। কারণ এইভাবে দুটো দুটো এপিসোড করে দেখে সেটা রিভিউ করা, ওটা কিন্তু খুব একটা জাস্টিফাই হবে বলে মনে হয় না আমার সিরিজটার প্রতি। তো সেইখানে পুরো এপিসোড এলে তখনই আমি এটার আবার রিভিউ করবো। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, কার যারা যারা দেখেননি তারা ওয়েটও করতে পারেন, আবার তারা দেখেও নিতে পারেন এরকম করে খাপছাড়া খাপছাড়া ভাবে। এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.